আমি যে জায়গাটাতে এসেছি এই জায়গা যদি আমি প্রতিটা রুমকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে যাই তাহলে কিন্তু আমার কমসে কম ফুল দিনটা এখানে ইনভেস্ট করা লাগবে। দেন আমি পুরো জিনিসটা দেখাতে পারবো কি সেটাও সন্দেহ থেকে যায়। তবে মজার একটা ব্যাপার, ওই সময়টাতে যেটা 1500 সাল বা তার আগের সালে, মানে সেই সময়টাতেও এই যে দেখুন যে আপনার রোমকে হিট করার জন্য, যেহেতু শীত প্রধান বা শীত এলাকা পূর্ণ দেশ, তো সেক্ষেত্রে রাজারা কি করতো, আপনার এই যে কাঠের টুকরাগুলো আগুন দিয়ে জ্বালাতো, জ্বালিয়ে দেখা গেছে আপনার এই যে বসার জায়গা, এই জায়গাতে তারা বসে আপনার মানে আগুনে যে হিট বলে বা আমরা যে বলি আগুন তাপানো বা আগুন পোহানো, ঠিক সেই জিনিসটা এখানে করতো। এই যে আর দিয়ে এই যে আপনার এইটা দিয়ে আপনার ধোঁয়াগুলো বেরিয়ে যেত। পাশে দেখা গেছে আপনার রুম রয়েছে, হ্যাঁ, ওই সাইডে হয়তো বা রাজা বা রানীদের রুম, এইরকম কিছু একটা। আর ঠিক এখান থেকে বের হয়ে আপনার এই যে এই সাইডটাতে সম্ভবত জানি না এটা কে, ক্ষত বিক্ষত একজন ব্যক্তি, ওয়াও, মানে কি বলবো, ক্ষত বিক্ষত একজন ব্যক্তি আপনার এখানে বিশেষভাবে রেখে দেওয়া হয়েছে, যেটাকে আপনার জানি না এটার নামটা আসলে কে, হয়তোবা যেটি ঈসা আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ, যদিও তার কোনো আপনার মূর্তি বা প্রতীক এইরকম কোনো কিছু নাই, জানি না তো সেটাকে। তবে দেখুন যে কত বড় একটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এটা, মানে আপনাদেরকে তো বলছি যে একটা দিনে আমার মনে হয় না যে ফুল একটা দিনে আপনাদেরকে ঘুরে দেখে শেষ করা যাবে, মানে এত লম্বা। আমার পিছনে দেখুন যে কত বড় একটা এরিয়া, মানে এই এরকম এরিয়া একটা বিশাল হিউজ পরিমাণে একটা এরিয়া। তবে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে একটা সুন্দর একটা শহরের একটা ভিউ কিন্তু আমরা এখান থেকে উপভোগ করতে পারবো, যেটা দেখুন পিছন সাইডটাতে দারুণ একটা কিন্তু ভিউ এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, শুধু পাহাড় আর পাহাড়। তবে এরকম ভিউ এখন আমাদের দেখতে গেলে হবে না, এখন আমাকে আরেকটু নিচে এখন কিছু জিনিস দেখার বাকি রয়েছে, চলুন সেইগুলো আরেকটুখানি দেখে। বিল্ডিংয়ের ইন্টেরিয়রটা কিন্তু অনেক বড়, আপনার অনেক বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু আপনার এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার শত্রুপক্ষের আক্রমণ থেকে যখন দেখা গেছে খুব বাঁচার একটা প্রচেষ্টা থাকে, বা আপনারা এটা কম বেশি জানেন যে নবাব সিরাজউদ্দৌলা বলেন বা আপনার এইরকম নবাবরা কিন্তু আপনার এইরকম একটা মানে নির্দিষ্ট একটা স্থান রাখে, যেই জায়গা থেকে দেখা গেছে আপনার শত্রুপক্ষ যদি আক্রমণ করে আর সেই সময় যদি না পেরে ওঠে তাদের সাথে, তাহলে দেখা যায় যে এই রকম সুড়ঙ্গ দিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গাতে প্রবেশ করতে পারে এবং ইচ্ছা করলে তারা কিন্তু এই সকল জায়গা থেকে বেরিয়ে চলে যেতে পারে। ঠিক তেমনই একটা জায়গা হচ্ছে আপনার এই যে এই জায়গাটা।